কোথায় আছেন যুক্ত হয়ে যান, লাইভটিকে শেয়ার করুন। তো সার্বিয়াতে বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। সার্বিয়াতে 2027 সালে এক্সপোর বিশাল একটি উন্নয়ন প্রকল্প চলতেছে। 2027 সালে ইনশাল্লাহ সার্বিয়া উন্নয়নশীল দেশের কাতারে দাঁড়িয়ে যাবে এবং আপনারা যারা সার্বিয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা আসার জন্য কাজ করতেছেন, আপনাদের জন্য ভালো সুযোগ সুবিধা তৈরি হবে। বিশাল কর্মযজ্ঞ চলতেছে এবং 2027 সালে সার্বিয়ার কর্মসংস্থানের ব্যবস্থার জন্য বিশাল আয়োজন করতেছে। ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আসবে এখানে। তো এক্সপো উপলক্ষে মনে করেন যে সার্বিয়াতে আয়োজনটা চলতেছে। 2027 সালে প্রায় 120টিরও বেশি দেশ এখানে অংশগ্রহণ করবে। বিভিন্ন সংস্থা যারা বায়ার আছেন এবং ব্যবসায়ী আছেন সকলেই একখানে সম্মিলিত হবে। এই বিষয় নিয়ে মনে করেন যে কাজ চলতেছে, বিভিন্ন কাজ চলতেছে, বিভিন্ন প্রকল্প নির্মাণ হচ্ছে, আবাসন থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে স্টেডিয়াম, বিশাল বড় একটা স্টেডিয়াম হচ্ছে। স্টেডিয়ামে মনে করেন প্রায় 52,000 আসন সংখ্যা থাকবে এবং 1500-রও বেশি আবাসন প্রকল্প হচ্ছে, যেখানে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো এগুলোতে প্রচুর পরিমাণে বর্তমানে বিভিন্ন কোম্পানি বিদেশি শ্রমিক আনতেছে, পাশাপাশি আপনারাও আসার জন্য চেষ্টা করতে পারেন। তো বলতে বলতে অনেকেই যুক্ত হয়ে গেছেন। রিফাত ইসলাম লিখছে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। পাবেল শেখ লিখছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? অমিত হোসেন ভাই লিখছে, ভাই সার্বিয়ার কি খবর, ভিসা টিসা কেমন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, যারা কাজ করে তাদের জন্য সার্বিয়ার খবর ভালো এবং তারা বর্তমানে সার্বিয়াতে কাজ করতেছে। যাদের কাছে কাজ নেই, যারা একটু বাটপারি দুই নাম্বারি করে, কাছে আসলে সার্বিয়ার খবর খারাপ, কিন্তু যারা কাজ করে তাদের জন্য সার্বিয়ার খবর ভালো এবং ভিসার রেশিও ভালো। পাবেল শেখ লিখছে, ভাই ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। টুটুল ভাই হাই দিয়েছেন, ধন্যবাদ ভাই। অমিত হোসেন ভাই লিখছেন, ভাই আমার রিজেক্ট হচ্ছে, আবার জমা দিছি। ঠিক আছে ভাই, চেষ্টা করুন ইনশাল্লাহ, ভালো মাধ্যমে চেষ্টা করলে অবশ্যই অবশ্যই ভালো একটা খবর আপনার জন্য হবে আশা করি এবং দোয়া করি দ্রুতই আপনি চলে আসেন সার্বিয়াতে।
আহাদ হোসেন ভাই লিখছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। রাকিব চৌধুরী লিখছে ভাই সার্বিয়ার জন্য টাকা দিছি, আল্লাহ ভরসা ভাই, দোয়া করে রাখেন। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, অবশ্যই সার্বিয়ার জন্য, সার্বিয়াতে বর্তমানে লোকের চাহিদা আছে, কিন্তু অনেকেই অনেক রকমের তথ্য দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করতেছে। তো সেগুলোতে কান না দিয়ে আপনার নিজের প্রচেষ্টাই এগিয়ে যান এবং চেষ্টা করুন সার্বিয়াতে আসার জন্য। সার্বিয়াতে আসলে আসতে পারলে নিজের ভবিষ্যৎটাকে গড়তে পারবেন ইনশাল্লাহ। এমডি ইব্রাহিম কেমন আছেন লিখছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অমিত হোসেন ভাই লিখছেন ভাই কতদিন লাগে অনলাইন হতে? অনলাইন হতে সময় লাগে না, কিন্তু অনলাইনের পরে 4 থেকে 6 মাসের ভিতরে হয়ে যায়। যদি আপনার এজেন্সি ভালো হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনার অনলাইনটা দ্রুতই হয়ে যাবে। এরপরে 4 থেকে 6 মাসের ভিতরে ইনশাল্লাহ আসতে পারবেন। পাবেল শেখ ভাই লিখছেন ভাই আমার ভিসার মেয়াদ 2 মাস আছে, আসলে সমস্যা হবে না? ভাই আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার 1 মাস আগে আসলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। হানিফ লিখছেন, হানিফ মিয়া, হানিফ ভাই, হানিফ মিয়াকে আমি সঠিক চিনতে পারলাম না, কারণ এখানে আইডি দেখে সবাইকে চেনা যায় না ভাই, একটু পরিচয়টা দেন আমাকে যদি চিনে থাকেন। মুস্তাক ভাই লিখছেন ভাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রিয় ভাই আমি ভালো আছি, খুব মিস করি আপনাদের, কিন্তু সময়ের অভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারি না। শাহিন আলম লিখছে ভাইয়া আপনি কোন জায়গা? হ্যাঁ আমি আছি সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে। নাইম মোল্লা ভাই লিখছেন বড় ভাই আসসালামু আলাইকুম, এই মুহূর্তে সার্বিয়া জমা দিলে কতদিন আসা সম্ভব? কতদিন আসা সম্ভব? হ্যাঁ এই মুহূর্তে যদি সার্বিয়াতে জমা দেন তো 6 মাস ধরে দেখেন, 6 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনি আসতে পারবেন। শাহিন আলম লেখছেন ভাই আপনি কোন জায়গায় থাকেন? হ্যাঁ ভাই আমি সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে থাকি ভাই। আপনি কি সার্বিয়াতে আছেন না বাংলাদেশে আছেন একটু জানায়েন। জুলাস ভাই লিখছে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, শরীর স্বাস্থ্য ভালো নাকি? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই আপনাদের দোয়ায় আমি ভালো আছি। জুলাস ভাই আপনার কি অবস্থা? আপনার সাথে যোগাযোগ করতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি আসলে খুব ব্যস্ততার ভিতরে সময় কাটাই, শুক্রবার একটু সময় পাই। রাকিব চৌধুরী লিখছেন ওয়ার্ক পারমিট কতদিন লাগে আসতে ভাই? ওয়ার্ক পারমিট আসতে ভাই আসলে যারা কাজ করে তাদের জন্য সময় লাগে না, 1 মাসের ভিতরেই ওয়ার্ক পারমিট চলে আসে। তো যাদের হাতে কাজ থাকে না তাদের একটু সময় নেই, তো চেষ্টা করুন ইনশাল্লাহ 1 মাসের ভিতরে না আসলে একটু ধৈর্য ধরবেন। হানিফ মিয়া লিখছে আসসালামু আলাইকুম ভাই, আপনার ভিডিও দেখতে চাই। হ্যাঁ ভাই অবশ্যই আমি তো ভিডিও দেই।
টুটুল ভাই লিখছে, ভাই ভিসা স্টিকার পাইলে কতদিনের মধ্যে ফ্লাইট হওয়ার সম্ভাবনা হতে পারে? ভিসা স্টিকার হলে ভাই এক মাসের ভিতরে ফ্লাইট দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে সবাই, এর আগেও দিতে পারে, কিন্তু কিছু কিছু সমস্যার কারণে দেখা যাচ্ছে অনেকেরই বেশি সময় লেগে যায়। এগুলো অনেকেরই কোম্পানির সমস্যা থাকে, এজেন্সির সমস্যা থাকে, ম্যান পাওয়ার করাইতে সমস্যা থাকে। তো তেমন কোনো সমস্যা না থাকলে এক মাসের ভিতরে ফ্লাইট হয়ে যায়। ইব্রাহিম ভাই লিখছে, ভাই অ্যাপ্রুভাল হয়ে গেলে কতদিন লাগে ভিসা পাইতে? ভাই অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনার পাসপোর্টটা ইন্ডিয়াতে পাঠাইতে হয়। পাসপোর্ট ইন্ডিয়াতে গেলে ওখান থেকে ভিসা স্টিকার হয়ে আসতে 20 থেকে 30 দিনের ভিতরে চলে আসে। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় একটু সময় বেশি লাগে। তো আপনার কোন এজেন্সি বা কার মাধ্যমে কাজ করাচ্ছেন ওনারাই সব থেকে ভালো বলতে পারবে, কারণ ওনাদের যদি লিঙ্ক ভালো থাকে তাহলে এক মাসের বেশি স্টিকার হতে সময় লাগে না। হ্যাঁ, ইব্রাহিম ভাই লিখছে, ভাইয়া অ্যাপ্রুভাল হয়ে গেলে কতদিন লাগে ভিসা পাইতে? হ্যাঁ ভাই, অ্যাপ্রুভাল হয়ে গেলে বললামই যে এক মাসের ভিতরে আপনার ভিসা স্টিকার হয়ে যায়। পাভেল শেখ লিখছে, ভাই আমার সাপ্লাই কোম্পানি কোন সমস্যা হবে? না ভাই, এখানে সব সাপ্লাই কোম্পানির সমস্যা না, দুই একটা কোম্পানি একটু খারাপ করেছে, কিন্তু অনেক কোম্পানি সাপ্লাই আছে যারা ভালো কাজ করে ভালো। হ্যাঁ, মোস্তাক ভাই লিখছে, ভাই এক্সপোর ভিডিওতে 1 মিনিট 36 সেকেন্ডের পর ভিডিওটি আসে নাই। জি ভাই, এখন সেই ভিডিওটি এডিটের সমস্যা হয়েছে, তো আপনারা যদি বলেন ভিডিওটা আমি আবার রি আপলোড করতে পারি, যদি আপনারা চান আবার আপলোড করব, কারণ ওটা একটু এডিটের সমস্যা হয়েছে, আমি সম্পূর্ণ ভিডিওটা না দেখে আপলোড করেছি, তো ভয়েসটা আছে কিন্তু ভিডিওটা আসে নাই। হ্যাঁ, অমিত হোসেন ভাই লিখছেন, ভাই আমার অনলাইন হয়েছে, কতদিন লাগতে পারে অ্যাপ্রুভাল আসতে? অ্যাপ্রুভাল আসতে ভাই যদি ভালো এজেন্সি কাজ করে, যদি কোম্পানির সাথে ভালো যোগাযোগ করে, তাহলে মনে করেন যে 4 মাসের ভিতরে অ্যাপ্রুভাল হয়ে যায় ইনশাল্লাহ। নাইম মোল্লা ভাই লিখছে, বড় ভাই অনলাইন হতে সর্বনিম্ন সময় কতদিন লাগে? সর্বনিম্ন আপনি এক মাসের ভিতরেই করা যায় ভাই, সেটা আপনার এজেন্সির উপরে ডিপেন্ডস করে। সো তারা যদি হাতে কাজ থাকে, কোম্পানির সাথে যোগাযোগ থাকে, তাহলে এক মাসের ভিতরে সবকিছু করে দিতে পারে অনলাইনে। শাহিল আলম লেখছেন, ভাই আপনি কি কাজ করেন? ভাই আমি সার্বিয়াতে আগে লিঙ্কিনের কাজে এসেছিলাম সোয়েটার কোম্পানিতে। তো আমি এখানে প্রায় 2.5 বছর থাকার পরে চাকরি পরিবর্তন করেছি, এখন একটা দুধ কোম্পানিতে কাজ করতেছি। ABCD লেখছেন, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রাকিব চৌধুরী লেখছেন, দেশের বাড়ি কোথায়? হ্যাঁ ভাই, আমার দেশের বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও জেলায়, আমি ঠাকুরগাঁও জেলার ছেলে।
ইব্রাহিম ভাই লেখছেন, ভাই অ্যাপ্রুভাল হতে কতদিন লাগে ভিসা পেতে? হ্যাঁ, এটা বললাম। পাবেল ভাই লেখছেন, ভাই আমার সাপ্লাই কোম্পানিতে কোনো সমস্যা হবে? হ্যাঁ, এটা বললামই। রাসেল রানা লেখছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনার সাথে কিছু কথা বলতে চাই, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেওয়া যাবে? ভাই হোয়াটসঅ্যাপ বলতে এখানে আমি যে ওয়ান টাইম নাম্বারটা চালাই সেটা আসলে দেওয়া হচ্ছে না দেওয়াই ভালো। আমার ফেসবুকটা যেহেতু সবসময় থাকে, আপনি একটু রিকোয়েস্ট করবেন, ইসে মেসেঞ্জারে নক দিবেন, আমি চেষ্টা করবো আপনার সাথে যোগাযোগ করার জন্য। হানিফ মিয়া লিখছে, সালাম আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। নাজমুল সজল ভাই লিখছেন, ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আমি সার্বিয়ার জন্য জমা করেছি, ফার্স্ট টাইম রিজেক্ট হয়েছে, আবার অ্যাপ্লাই করেছি, এজেন্ট অনলাইন করেছে, 45 দিন হইল, অ্যাপ্রুভাল কি হবে ভাই জানাবেন প্লিজ। হ্যাঁ, আপনি যেহেতু রিজেক্ট হয়েছিল, যদি আপনার অ্যাপ্লাই করার সুযোগ আছে যেহেতু, তো অ্যাপ্লাই যেহেতু করেছে, কোম্পানির যদি সেই ভুলগুলো শুধরায় আপনার জন্য আবার কাজ করে, অবশ্যই অবশ্যই আপনি অ্যাপ্রুভাল পাবেন ইনশাল্লাহ। ইমরান ইসলাম লিখছেন, ভাই আমার রিকোয়েস্ট প্রসেসিং আছে, তার থেকে রিচার্জ অফ ট্রেনিং দেখাচ্ছে, আমার হয় না, জানতে কতদিন লাগবে? হ্যাঁ ভাই, রিকোয়েস্ট প্রসেসিং এ যদি থাকে তাহলে আপনারটা যদি এজেন্সি কোম্পানি মিলে কাজ করে তাহলে অবশ্যই অবশ্যই অল্প কিছুদিনের ভিতরে আপনার কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ। সাইন আলম লিখছে, ভাই আপনার ওই জায়গায় কয়টা বাজে? আমাদের এখানে 7:30। 7:30 মানে ভাই আমার এখানে এখন বাজে 2:37, তার মানে আপনাদের সাথে আমাদের 5 ঘন্টা ডিফারেন্স, কারণ সার্বিয়া থেকে বাংলাদেশে 5 ঘন্টা ডিফারেন্স এখন বর্তমানে। এখানে বাজে 2:37। রাকিব চৌধুরী ভাই লিখছেন, সার্বিয়া যেতে মেডিকেল করতে হয় নাকি আর পুলিশ ক্লিয়ারেন্স লাগে নাকি, যদি দয়া করে বলতেন। হ্যাঁ ভাই, এটা একটা ভালো প্রশ্ন করেছেন, এটা নিয়ে আসলে অনেকেরই দ্বিধা আছে। তো এখানে দেখা যাচ্ছে আসলে মূলত সার্বিয়াতে আসতে মেডিকেলও লাগে না, আপনার পুলিশ ক্লিয়ারেন্সও লাগে না, কিন্তু কিছু কিছু এজেন্সি ওনারা নিচ্ছে। তো যদি আপনার এজেন্সি চাই দিতে পারেন, কারণ ওনারা হয়তো বা ওনাদের ক্লিয়ারেন্সের জন্য এগুলো সংগ্রহ করে, তবে মূলত লাগে না, দু একটা কোম্পানিতে লাগে। রিফাত ইসলাম লিখছে, ভাই ওয়ার্ক পারমিট অনলাইন হলে অ্যাপ্রুভাল পেতে কতদিন লাগে? অনলাইন হওয়ার 4 থেকে 6 মাসের ভিতরে ভাই অ্যাপ্রুভাল পাওয়া যায় ইনশাল্লাহ।
বাসুদা লেখছেন ভাই বর্তমান সার্বিয়া কি খোলা আছে? হ্যাঁ ভাই, সার্বিয়া খোলা আছে, তো যারা কাজ করে তাদের জন্য খোলা আছে। যেসব এজেন্সি কাজ করে না, শুধু বোধহয় ফাইল পাসপোর্ট জমা নেয়, তাদের জন্য আসলে বন্ধ। কিন্তু আসলে কোনো বন্ধ নাই, এগুলো শুধু আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে থাকে ওরা। নাইম মোল্লা ভাই লিখছে, বড় ভাই অনলাইন হওয়ার পর আইডি দেয় নাকি অ্যাপ্রুভাল পাওয়ার পর পাসওয়ার্ড দেয়? আইডি পাসওয়ার্ড ভাই আপনার অনলাইন হয়ে গেলেই দিয়ে দেয়। তো যারা বিশ্বস্ত কাজ করে তাদের ভিতরে কোনো ভেজাল নেই, তারা অবশ্যই আইডি পাসওয়ার্ড দিবে, কেননা আইডি পাসওয়ার্ড দিতে কোনো সমস্যা নেই। তো অনলাইন হওয়ার পরে আইডি পাসওয়ার্ডটা দিয়ে দেয়, আপনি অনলাইন হইলে আইডি পাসওয়ার্ড চাইবেন, অবশ্যই দিবে। মোহাম্মদুল হাসান ইমন ভাই লিখছে, ভাই অনলাইন আবেদন রিফিউজ আসছে, এখন দালাল বলছে এটা নাকি অটো চেঞ্জ হয়ে যাবে, এখন আমি বুঝতেছি না। আবেদন রিফিউজ আসলে ভাই অটো চেঞ্জ হবে না কখনোই, কারণ আপনাকে মেল দিবে কেন রিফিউজ আসছে, কি কারণে রিফিউজ আসছে, সেটা আপনাকে কি কারণটা সেটা ইমেলে জানাই দেয়। তো সেই ইমেলে যে কারণটা থাকবে সেই কারণটা শুধরায় যদি আবার ওনারা আবেদন করে তাহলে আপনি অ্যাপ্রুভাল পাবেন, কিন্তু অটো চেঞ্জ কখনোই হবে না ভাই আমাদের। নাইমুল্লাহ ভাই লিখছেন আমাকে 15 দিনে ওয়ার্ক পারমিট দিচ্ছে, এটা কি সম্ভব? হ্যাঁ ভাই, 7 দিনে ওয়ার্ক পারমিট দেওয়া যায়, এটা সম্ভব, এটা কোনো ব্যাপার না। তবে যদি দিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ ওনারা কাজ করার জন্য এগিয়ে যাচ্ছেন। মোস্তাক ভাই লিখছেন, হ্যাঁ ভাই সম্পূর্ণ ভিডিও দেখতে চাই, কারণ এসব ভিডিও দেখা সম্ভব হয় না। জহির ভাই আমাদের স্বপ্ন কি কখনো পূরণ হবে আপনি কি মনে করেন? হ্যাঁ ইনশাল্লাহ মোস্তাক ভাই, আল্লাহ ভরসা, রিজিকের মালিক উপরওয়ালা, চেষ্টা করার মালিক, চেষ্টা করার কথা আমাদের, আমরা চেষ্টা করে যাব ইনশাল্লাহ। আর ভিডিওটা অবশ্যই আমি দিব, কারণ এক্সপো ভিডিও এ পর্যন্ত কেউ আপলোড করতে পারেনি, তো আমি যেহেতু পেরেছি বা আমার যেহেতু এখানে যাওয়ার অনুমতি ছিল, আছে, যাইতে পারি, সেজন্য আমি ভিডিওটা তৈরি করছিলাম। কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, সেই ভিডিওটাকে আমি পুরোপুরি দিতে পারি নাই। তো আবার আমি ওটা আপলোড দিব ইনশাল্লাহ, আপনারা দেখে নেবেন। আদিব হক লিখছেন ভাই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, ফ্রম নোয়াখালী কোম্পানিগঞ্জ, বাংলাদেশ। জি ভাই, মনে হচ্ছে আপনি আওয়ামী লীগ। যাই হোক, আওয়ামী লীগ আর বিএনপি এগুলো নিয়ে আমি আসলে এগুলো কথা বলি না। তো যে যে দল করেন সে সেই দলের সাপোর্ট অবশ্যই করবেন। রেহেনা পারভিন লিখছে, ভাই সার্বিয়া যেতে কত টাকা লাগে, আমি যেতে চাই, আমি মেয়ে যেতে চাই। হ্যাঁ, সার্বিয়াতে ছেলে আর মেয়ে নেই, সবারই সমান টাকাই লাগে। তবে এটা এজেন্সির উপর ডিফেন্স করে, কারণ অন্যান্য দেশে মেয়েরা গেলে কম টাকা লাগে, কিন্তু সার্বিয়ার ক্ষেত্রে সেটা না, সার্বিয়াতে সবারই সমান টাকা লাগে।
টাকার মতো লাগতেছে, অনেকে অনেক বেশিও নিচ্ছে, তো সেটা আপনারা দেখতে পারেন যাচাই বাছাই করে। রেহানা পারভিন লিখছেন, ভাইয়া মেয়েদের কি কাজ আছে? মেয়েদের কাজ আছে অনেক, রেস্টুরেন্টের কাজ আছে, আপনাদের ফুড প্যাকেজিংয়ের কাজ আছে, বিভিন্ন লক কোম্পানিতে কাজ আছে, ফ্যাক্টরিতে কাজ আছে, দেখতে পারেন চেষ্টা করে। UXY ভাই লিখছেন, ভাই সার্বিয়া বডি কন্ট্রাক্টে কিভাবে যায়? আসলে এগুলো ভাই এই বডি কন্ট্রাক্টে আজ পর্যন্ত কেউ আসে নাই, লিগ্যাল ভিসা নিয়ে এসে ঘুরে যাচ্ছে। আপনারা বডি কন্ট্রাক্টে চিন্তা ভাবনা করতেছেন বা আসতে চাচ্ছেন, আসলে এরকম কিছুই না, এগুলো শুধু মানুষের মুখে মুখে, আজ পর্যন্ত কেউ বডি কন্ট্রাক্টে আসে নাই। তবে কন্ট্রাক্টে ভিসা করতে পারে, সবাই পারে না, দু একজন করতে পারে। অমিত হাসান ভাই লিখছেন, ভাইয়া সার্বিয়া কন্ট্রাক্টে ভিসা হয় 3 মাসে বলে ভিসা দেয় কন্ট্রাক্টে ভাই। হ্যাঁ সেটা করতে পারে যদি তাদের ইন্ডিয়া এম্বাসিতে সেরকম লিঙ্ক থাকে, তবে এটা আসলে সবার দ্বারা সম্ভব হয় না। বন্ধু বলক লিখছে, ভাই ইমিগ্রেশন থেকে ফেরত আইছে কপাল খারাপ ভাই, ফেরত আইছে কপাল খারাপ ভাই। হ্যাঁ ভাই, আপনারা মনে হয় ওই যে 18 জনের ভিতরে আপনি আছেন কিনা আমি জানি না, তবে আসলে তাদের কপাল খারাপ, তাদের সবকিছু লিগ্যাল ডকুমেন্টস ছিল কিন্তু কোম্পানির কোনো সাড়া পায়নি বিদায় আপনাদেরকে ফেরত পাঠিয়েছে। তো ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন আমি আশা করছি। হ্যাঁ রেহানা বর্মন লিখছে, ভালো কোনো এজেন্সি আছে ভাইয়া? আসলে বাংলাদেশে কোনো এজেন্সির সাথে আমার লিয়াজু নেই, আমি যোগাযোগ করি না, কেননা বাংলাদেশের বেশিরভাগ মানুষই এজেন্সি 2 নাম্বারই করে, হাতে গোনা কয়েকটা এজেন্সি ভালো আছে, তো আমি সেগুলোর খবরও জানি না বা দিতেও পারবো না। আপনারা নিজেরাই চেষ্টা করুন, দেখুন হয় সেটাতেই কাজ করান। লেখছেন আর কত টাকা লাগে? হ্যাঁ কতটা লাগে সেটা বললামই, 8 লাখের মতো লাগে, অনেকের কাছে আরো বেশিও নেই। হ্যাঁ অমিত হোসেন ভাই লিখছে, ভাই সার্বিয়াতে ভাই সার্বিয়া অনেক ঠান্ডা বলে। হ্যাঁ হ্যাঁ ভাই সার্বিয়াতে অনেক ঠান্ডা, তো আপনারা যারা আসার প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই ঠান্ডার প্রস্তুতি নিয়ে আসবেন। বাসু দাস লিখছেন, আমার অনলাইন হয়েছে ভাই, কিন্তু 4-5 মাস ধরে এখনো কোনো খোঁজ খবর পাই না। ভাই আপনি আইডি পাসওয়ার্ড নিয়ে চেক করে নিজেই দেখুন আসলে অনলাইনটা কিভাবে করছে। যদি অনলাইনটা সঠিকভাবে করে, সবকিছু ঠিকঠাক দেয়, ডকুমেন্টস, পিপিসি নাম্বার, তাহলে তো হয়ে যাওয়ার কথা 4-5 মাসের ভিতরে। তো আপনাদের যদি আইডি পাসওয়ার্ড দেয় আপনি চেক করে দেখুন, না পারলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে চেক করে দেখাবো। নাইমুল্লাহ ভাই লাগছে, ভাই আমার এজেন্সি বলেছে সময় মতো আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন, অনলাইন হয়ে গেলে দিয়ে দেয়, তো হয়তো বা ওনারা অনলাইন করছে কিনা জানি না, করলেই দিয়ে দিতে পারে। তো দেখুন সময় মতো যেহেতু বলছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আদিব হক লিখছেন, আপনার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি ভাই আসলে আপনাদেরকে একবার বললাম, আমার বাড়ি ঠাকুরগাঁও জেলা।
হ্যাঁ, আমি আওয়ামী লীগ করি। ঠিক আছে ভাই, আপনি আওয়ামী লীগ করেন, এখানে দলীয় কোনো কিছু আমি বলতে চাই না, যার যেটা দল ভালো লাগে সে সেটা করবে অবশ্যই। এটা হচ্ছে রাজনীতি, স্বাধীনতা আছে অবশ্যই। মোখলেসুর রহমান লিখছে, ভাই আমাদের পারমিট আসছে এখন 1 মাস অনলাইন করে নাই। পারমিট আসলে তো অনলাইন করে দেওয়ার কথা, পারমিট আসার পরে একটা পিপিসি নাম্বার আসার কথা, সেই পিপিসি নাম্বারটা দিয়ে যদি অনলাইন করে তাহলে অনলাইনটা 100% হয়। মুস্তাকিম ভাই লিখছেন, ভাই বর্তমানে পারমিট বের হওয়ার কতদিন সময় লাগে অ্যাপ্রুভাল হতে? পারমিট বের হতে 1 মাসের মতো লাগে, আর অ্যাপ্রুভাল হতে 4 মাসের মতো লাগে। তো ধরে রাখেন 4 থেকে 6 মাসের ভিতরে হয়ে যাবে। মাহমুদুল হাসান ইমন ভাই লিখছে, ভাই রিফিউজ যেহেতু সেজন্য কি আবার নতুন আবেদন করতে হবে নাকি আবেদন রিসাবমিট করা যায়, বিষয়টা একটু বলবেন? হ্যাঁ, রিফিউজ যেহেতু রিফিউজটা হয়েছে কি কারণে সেটা ইমেলে আপনাকে ইমেল দিয়ে দিবে, বলে দিবে যে এই কারণে রিফিউজ হয়েছে। তো সেই সমস্যাটি সমাধান করে, অনেকের আছে কোম্পানির সমস্যা হতে পারে, অনেকের আছে কাগজপাতি ডকুমেন্টসের সমস্যা হতে পারে, তো সেগুলো সমাধান করে আপনি আবার রি আবেদনে রিসাবমিট করতে পারবেন, নতুন করে আবেদন করতে হবে না। উজ্জ্বল ভাই লিখছেন, ভাই আমার অনলাইন হয়েছে যে 2 মাস হবে, রিকোয়েস্ট আপডেটিং এ আছে, আমার অ্যাপ্রুভাল পেতে কেমন সময় লাগবে ভাই? হ্যাঁ ভাই, যেহেতু আপনার অনলাইন 2 মাস হয়ে গেছে, তো আপনার অ্যাপ্রুভাল পেতে আরো ধরে রাখেন 2 থেকে 3 মাস লাগতে পারে ইনশাল্লাহ। সাইফুল ইসলাম লাগছে, ভাই সার্বিয়া ভাইয়া ডিসেম্বরে কি বন্ধ থাকবে সার্বিয়া? আসলে বন্ধ একবারে বন্ধ থাকে না, ডিসেম্বর জানুয়ারিতে একটু কাজ কম হয়, কারণ এখানে বিভিন্ন অনুষ্ঠান থাকে, তো অনুষ্ঠানের কারণে কয়েকদিন বন্ধ থাকে, পুরো মাস না। তো সব মিলিয়ে কাজ যে বন্ধ থাকে তা না, কাজ থাকে, কাজ রানিং থাকে, তবে আপনার স্লো গতিতে কাজটা হয় ডিসেম্বর আর জানুয়ারি। শঙ্কর দাদা লিখছেন, সৌদি আরব থেকে আশা করছি আপনার লাইভে। ধন্যবাদ দাদা, কেমন আছেন আপনি? মোস্তাক ভাই লিখছে, আপনার মাধ্যমে আমরা সঠিক তথ্য জানতে পারি, সচরাচর এমন সঠিক তথ্য কোনো ইউটিউব চ্যানেলে দেখতে পাই না। আপনার এক্সপো ভিডিও প্রমাণ করে আপনি সার্বিয়ার সঠিক তথ্য সেরা, আল্লাহ আপনাকে সহায় হন ইনশাল্লাহ। ধন্যবাদ প্রিয় ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সাথে আছেন বিধায় আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দিয়ে চেষ্টা করি। সকলেই পাশে থাকবেন এবং উৎসাহ দিবেন যাতে আপনাদের সাথে আমি সবসময় এভাবে সঠিক তথ্যটি দিয়ে যেতে পারি।
সাইফুল ইসলাম ভাই লিখছে, নভেম্বরে যদি অ্যাপ্রুভাল হয় ভাইয়া, স্ট্যাম্পিং ডিসেম্বরে হবে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্ট্যাম্পিং ডিসেম্বরে হবে। তবে এখানে স্ট্যাম্পিং হওয়ার পরে আসলে এখানকার কোম্পানিগুলো যারা খুব বেশি প্রয়োজন হয় না যে এখন আমার লোকটা লাগবে, কারণ এখানে যেহেতু জানুয়ারি ডিসেম্বর একটু বন্ধ বেশি থাকে, তারা জানুয়ারি ডিসেম্বর একটু ফ্লাইটটা দিতে চায় না। তো খুব বেশি প্রয়োজন হইলে মালিকের অবশ্যই ফ্লাইট দেয়। তো অ্যাপ্রুভাল পাবেন ভাই, অ্যাপ্রুভাল নিয়ে কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। রাকিব চৌধুরী বলছে, নতুন নতুন সার্বিয়া গেলে কত টাকা বেতন পাওয়া যাবে ভাইয়া? হ্যাঁ, নতুন অবস্থায় সার্বিয়া আসলে আপনি 600 ইউরো বেতন পাবেন লিগেল মাধ্যমে আসলে। আর অনেক সাপ্লাই কোম্পানিতে আছে, সব সাপ্লাই কোম্পানি না, আমি সব সাপ্লাই কোম্পানির কথা বলি না, অনেক সাপ্লাই কোম্পানি আছে তারা আসলে কাজ করাই, কিন্তু ওনারা পার্সেন্টেজ রেখে বেতন দেয়। তো সেখানে কাজ করলে 500 ইউরোর মতো পাওয়া যায়। ডাইরেক্ট কোম্পানিতে আসলে আপনি সর্বনিম্ন 600 ইউরো বেতন পাবেন। দাদা বলছে কেউ গুজবে কান দিবেন না, দাদার সাথে থাকবেন, সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবে এবং এর কারণে দাদার সাথে আমি অনেকদিন জুড়ে আছি, দাদা ভালো মানুষ। ধন্যবাদ দাদা, শঙ্কর দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোস্তাক ভাই লিখছেন, ভাই আপনার বাপজানরা কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার ছেলেরা ভালো আছে, দোয়া করবেন সকলে আমার পরিবারের জন্য। হ্যাঁ, উজ্জ্বল ভাই লিখছে, ভাইয়া সার্বিয়াতে শেফ এর কাজের স্যালারি কেমন? পিৎজা, বার্গার, পাস্তা এগুলো বানানো শিখলে আমি ভাই কেমন হবে, এই পরামর্শটা দেন। হ্যাঁ অবশ্যই এগুলোর চাহিদা এখানে প্রচুর, তবে এখানে বেতনটা প্রথম অবস্থায় আপনার 600 থেকে 700 ইউরো হবে, পরে আস্তে আস্তে আপনার বেতন বাড়বে ইনশাল্লাহ। তবে এগুলোর চাহিদা আছে, আপনি যদি এগুলো কাজ শিখেন বা শিখে আসতে পারেন তাহলে খুব ভালো হবে। হ্যাঁ, রাকিব ভাই লিখছেন, থাকা খাওয়া কি কোম্পানি দেয় ভাইয়া? হ্যাঁ, এখানে বেশিরভাগ কোম্পানি থাকা খাওয়া দেয়, হাতে গোনা মানে 95% থাকা খাওয়া দেয়, 5% হয়তো বা থাকা দেয়, খাওয়া দেয় না, তো বেশিরভাগই থাকা খাওয়া দেয়। সাইফুল ভাই লিখছে, ভাই পার নিউজ কোম্পানি এটা কি ভালো নাকি খারাপ কোম্পানিটা? আসলে ভাই নাম বলে বোঝা যাবে না, কারণ যদি আমার কাছে কোনো কোম্পানি হতো এটা, তাহলে আমি গিয়ে দেখে আসতে পারতাম। সো আপনি এখানে খারাপ কোম্পানি নাই বললেই চলে, হাতে গোনা দুই একটা হতেই পারে, এখানে সব জায়গায় কম বেশি আছে, তবে ভালোটাই এখানে বেশিরভাগ আছে।
এমডি আমান লিখছে, ভাই এক মাস আগে পাসপোর্ট জমা করেছি, আমি কি যে যেতে পারবো? কি যেতে পারবো? হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আসতে পারবেন ভাই সার্বিয়াতে, কারণ সার্বিয়াতে যারা কাজ করতেছে, যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আসলে সার্বিয়া অনেক সুন্দর একটা দেশ। সো চেষ্টা করুন, অবশ্যই অবশ্যই সার্বিয়াতে আসতে পারবেন। হ্যাঁ শঙ্কর দাদা লাভ রিয়েক্ট দিয়েছেন, ধন্যবাদ দাদা আপনাকে। মিসুল আলী লিখছেন, এদেশের নাম কি ভাইয়া? হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমি সার্বিয়াতে আছি, এই দেশটার নাম হচ্ছে সার্বিয়া। এখানে আপনাকে একটু দেখাই, আমি এক জায়গায় বসে আপনাদের সাথে কথা বলতেছি। এই যে দেখুন, এটা হচ্ছে সার্বিয়া। বাসুদেব দাদা লিখছেন, দাদা ভাই আপনার কথাগুলো খুব ভালো লাগলো, ভালো থাকবেন। ধন্যবাদ দাদা আপনাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ, অবশ্যই আপনাদেরকে আমি ভালো তথ্য দেব। আমান লিখছে, ভাই এক মাস আগে জমা করেছে, আমি কি যেতে পারবো? হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই ভাই আসতে পারবেন, আসতে পারবেন না কেন, যদি আপনার মাধ্যমটা সঠিক হয়। দোয়া করি আপনারা যারা সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করেছেন সকলেই যেন আসতে পারেন। তো আপনাদেরকে সময় দিলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। তারপরেও অনেকের কমেন্টগুলো আসতেছে এখনো। মোস্তাক ভাই লিখছেন, লাইভে এসে একমাত্র channel JKT Serbia YouTube channel Serbia visa প্রত্যাশীদের স্বচ্ছতার মাধ্যমে জহির খান ভাই, জহির ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় এভাবে থাকবেন এবং গঠনমূলক কমেন্ট করে আমাকে উৎসাহ প্রদান করবেন ইনশাল্লাহ। রাকিব চৌধুরী লিখছে, ভাই আমার কাছে 12 লাখ টাকা দিয়েছি। 12 লাখ টাকা দিয়েছেন, ঠিক আছে ভাই, কারণ এটা যদিও বেশি হয়ে যায় তো সেটা বড় সমস্যা না, সমস্যা হচ্ছে যদি কাজ ভালো করে তাহলে 12 লাখ টাকা কোনো সমস্যা নয়। তো একটা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সামনে বসে আছে, এখানে আসতেছে, আমিও এক জায়গায় যাব, একটা পর একটা বাস আসতেছে। সো আপনারা সকলেই সার্বিয়া আসার জন্য চেষ্টা করুন, আপনাদের সকলের মনের আশা পূরণ হোক সেই দোয়াই করি। তো আপনারা যারা এতক্ষণ যুক্ত ছিলেন লাইভে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।